আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম From English to Bangla YouTube চ্যানেলে। I wanted to 500টি ইংরেজি ও বাংলা বাক্য যা আমাদের প্রতিদিন ব্যবহার হয়, পর্ব 1। চলুন শুরু করা যাক। I wanted to eat, আমি খেতে চেয়েছিলাম। I wanted to sleep, আমি ঘুমাতে চেয়েছিলাম। I wanted to read a book, আমি একটি বই পড়তে চেয়েছিলাম। I wanted to play football, আমি ফুটবল খেলতে চেয়েছিলাম। I wanted to drink water, আমি পানি খেতে চেয়েছিলাম। I wanted to write a letter, আমি একটি চিঠি লিখতে চেয়েছিলাম। I wanted to see the sky, আমি আকাশ দেখতে চেয়েছিলাম। I wanted to visit my friend, আমি আমার বন্ধুকে দেখতে চেয়েছিলাম। I wanted to buy a pen, আমি একটি কলম কিনতে চেয়েছিলাম। I wanted to eat an apple, আমি একটি আপেল খেতে চেয়েছিলাম। I wanted to go to school, আমি স্কুলে যেতে চেয়েছিলাম। I wanted to listen to music, আমি সঙ্গীত শুনতে চেয়েছিলাম। I wanted to draw a picture, আমি একটি ছবি আঁকতে চেয়েছিলাম। I wanted to watch TV, আমি টিভি দেখতে চেয়েছিলাম। I wanted to dance, আমি নাচতে চেয়েছিলাম। I wanted to sing a song, আমি একটি গান গাইতে চেয়েছিলাম। I wanted to ride a bike, আমি বাইক চালাতে চেয়েছিলাম। I wanted to eat rice, আমি ভাত খেতে চেয়েছিলাম। I wanted to go home, আমি বাড়িতে যেতে চেয়েছিলাম। I wanted to meet my teacher, আমি আমার শিক্ষকের সাথে দেখা করতে চেয়েছিলাম। I wanted to play with my dog, আমি আমার কুকুরের সঙ্গে খেলতে চেয়েছিলাম। I wanted to cook food, আমি খাবার রান্না করতে চেয়েছিলাম। I wanted to clean my room, আমি আমার ঘর পরিষ্কার করতে চেয়েছিলাম। I wanted to buy a book, আমি একটি বই কিনতে চেয়েছিলাম। I wanted to drink milk, আমি দুধ খেতে চেয়েছিলাম। I wanted to LearnEnglish, আমি ইংরেজি শিখতে চেয়েছিলাম। I wanted to travel to the park, আমি পার্কে ভ্রমণ করতে চেয়েছিলাম। I wanted to call my mother, আমি আমার মাকে ফোন দিতে চেয়েছিলাম। I wanted to feed the birds, আমি পাখিদের খাওয়াতে চেয়েছিলাম। I wanted to watch a movie, আমি একটি সিনেমা দেখতে চেয়েছিলাম। I wanted to ride a scooter, আমি স্কুটার চালাতে চেয়েছিলাম। I wanted to eat chocolate, আমি চকলেট খেতে চেয়েছিলাম। I wanted to swim, আমি সাঁতার কাটতে চেয়েছিলাম। I wanted to plant a tree, আমি একটি গাছ লাগাতে চেয়েছিলাম। I wanted to draw flowers, আমি ফুল আঁকতে চেয়েছিলাম। I wanted to write a story, আমি একটি গল্প লিখতে চেয়েছিলাম। I wanted to visit the zoo, আমি চিড়িয়াখানায় যেতে চেয়েছিলাম। I wanted to make a cake, আমি একটি কেক বানাতে চেয়েছিলাম। I wanted to clean the table, আমি টেবিলটি পরিষ্কার করতে চেয়েছিলাম। I wanted to take a nap, আমি একটুখানি ঘুমাতে চেয়েছিলাম। I wanted to play chess, আমি দাবা খেলতে চেয়েছিলাম। I wanted to draw a house, আমি একটি বাড়ি আঁকতে চেয়েছিলাম।
I wanted to ride a horse. আমি ঘোড়ায় চড়তে চেয়েছিলাম। I wanted to plant flowers. আমি ফুল লাগাতে চেয়েছিলাম। I wanted to read a story. আমি একটি গল্প পড়তে চেয়েছিলাম। I wanted to visit the zoo. আমি চিড়িয়াখানায় যেতে চেয়েছিলাম। I wanted to make a cake. আমি একটি কেক বানাতে চেয়েছিলাম। I wanted to clean the table. আমি টেবিলটি পরিষ্কার করতে চেয়েছিলাম। I wanted to take a nap. আমি একটুখানি ঘুমাতে চেয়েছিলাম। I wanted to play chess. আমি দাবা খেলতে চেয়েছিলাম। I wanted to draw a house. আমি একটি বাড়ি আঁকতে চেয়েছিলাম। I wanted to ride a horse. আমি ঘোড়ায় চড়তে চেয়েছিলাম। I wanted to plant flowers. আমি ফুল লাগাতে চেয়েছিলাম। I wanted to read a story. আমি একটি গল্প পড়তে চেয়েছিলাম। I wanted to eat ice cream. আমি আইসক্রিম খেতে চেয়েছিলাম। I wanted to write a poem. আমি একটি কবিতা লিখতে চেয়েছিলাম। I wanted to watch birds. আমি পাখি দেখতে চেয়েছিলাম। I wanted to play hide and seek. আমি লুকোচুরি খেলতে চেয়েছিলাম। I wanted to ride a car. আমি গাড়ি চালাতে চেয়েছিলাম।